বন্ধুরা, সব শেষে কিছুটা ঘি ছড়িয়ে দিব। ঝোলটাও কিন্তু দারুণ হয়েছে, দেখুন। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি রুই মাছের কোরমা করে দেখাবো, একদম দারুণ স্বাদের একটি রান্না। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর দেখুন, এখানে আমি রুই মাছ নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে আমি মশলা মেখে নিব। দিব লবণ। আমি তো এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারবেন। হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু তেল। মাছের কোরমা করার জন্য এইভাবে মশলা মেখে নিতে হবে। শুধু লবণ আর হলুদ দিয়ে ভাজলে কিন্তু স্বাদটা আসবে না। এখন ভালো করে মেখে নিব। বন্ধুরা, আমি মাছের ভালো করে মশলাগুলো মেখে নিয়েছি। এখন চুলা ধরিয়ে তারপর মাছগুলো ভেজে নিব। বন্ধুরা, আমি মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব। বন্ধুরা, এখন মশলা কষিয়ে নিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। এখানে নিয়েছি একটা টমেটো আর চারটা কাঁচামরিচ, এটাও দিয়ে দিব। টমেটো আর কাঁচামরিচের পেস্টটা দিলে ঝোলটা সুন্দর হবে। আপনারা চাইলে টমেটো বাদও দিতে পারবেন। এখানে চারটা কাজু বাদাম আর চারটা কাঠবাদাম নিয়েছি পেস্ট করে, এটাও দিয়ে দিব। দিব লবণ, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি অল্প করে দিচ্ছি, কারণ কাঁচা মরিচ বাটা দিয়েছিলাম বলে। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব ফেটানো টক দই।
বন্ধুরা, যে কোনো কোরমার মধ্যে কিন্তু টক দই দিতে হয়, সেজন্য টক দইটা কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে, নাহলে কোরমার স্বাদটা আসবে না। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দুধ দিয়ে দিব। আমি এখানে গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে নারকেলের দুধ কিংবা দুধের গুঁড়া গুলিয়েও দিতে পারবেন। বন্ধুরা, এখন আমি ঝোলটা ফুটিয়ে নিব। ঝোল ফুটে উঠলে তারপর মাছ দিতে হবে ঝোলের মধ্যে। বন্ধুরা, গত দুদিন প্রচুর বৃষ্টি হয়েছে, আর দেখুন আমার পিছনে যে কুয়োটা আছে এটা জলে একদম কানায় কানায় ভরে গেছে। আমাদের উঠানেও কিছুটা জল চলে এসছে, আর এখনও অন্ধকার করে রাখছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। জল ফুটে গেছে, এখন ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিব। ঢাকা দিয়ে ছয় সাত মিনিটের মতো ভালো করে রান্না করে নিব। বন্ধুরা, সব শেষে ঘি ছড়িয়ে দিব, সামান্য গরম মশলার গুঁড়া, একটু নেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, আমার রান্না একদম রেডি। এখন আপনাদেরকে প্লেটে তুলে দেখাবো। ঝোলটাও কিন্তু দারুণ হয়েছে, দেখুন। দেখুন বন্ধুরা, আমার রুই মাছের কোরমা একদম রেডি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রুই মাছের কোরমা। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর কোরমা কিন্তু এরকম একটু সাদাটে ভাবটা থাকবে। আপনারা এইভাবে আমার মতো করে বাড়িতে রান্না করবেন, খুব ভালো লাগে খেতে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।